দর্শক বন্ধুরা, আজকে একই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, আমরা আছি বরমী বাজার হাট, সাপ্তাহিক হাটবার, প্রতি বুধবার এই হাটটি বসে। এই হাটের হাসিল হচ্ছে গরুপতি নয়শো টাকা, সাতশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। আমরা ব্যাক ক্যামেরার মাধ্যমে দুই চারটা গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যারা এই লাইভে জয়েন্ট হবেন অবশ্যই একটা করে লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক, আজকে জানি না কেমন দেখা যাচ্ছে, ওয়েদারটা একটু খারাপ, মেঘাচ্ছন্ন হয়ে আছে আকাশ। যারাই লাইভে জয়েন করবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। প্রচুর গরু কিন্তু এই যে দেখেন, এগুলো সবগুলাই শাহিওয়াল জাতের বাচ্চা আমদানি হয়েছে বাজারে। বরমী বাজার হাট, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী বাজার হাট, চারশত বছরের পুরানো একটি হাট। যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই একটা করে লাইক দিবেন। প্রচুর গরু কিন্তু আমদানি রয়েছে, সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাচ্চা এগুলা সবগুলাই। আমরা একটু দামের আইডিয়া দিব। ভিডিও করতে চাইছিলাম কিন্তু ভিডিও করলাম না, আপনাদেরকে লাইভের মাধ্যমে জানাই দিতেছি আর কি। অনেক সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু রয়েছে দর্শক, এগুলা সবগুলাই শাহিওয়াল জাতের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম।
তা তো মনে করো ফুটকি পারতাছে, তুমি তো মনে তোমার কথা
কার ওনার না ভাই একটু কথা বলি,
তিন হাজার লুসানো
আটানব্বই হাজার কিনা।
থাকবো তোমার বেড়া না কথা কইতে। আরে এনক গরুর দাম কইতেছি, কথা কইতে হনো
দামাদামি করতেছেন, একটু বলেন ভাই এগুলো কেমন প্রাইজের ভিতরে?
বহুটা।
এগুলো ভাই পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর, সবগুলো তো বাচ্চা এগুলো সব না শাহিওয়াল জাতের এগুলা?
জি, সবগুলো ভালো বাচ্চা, সাইকেল সত্তর।
আচ্ছা ঠিক আছে। তো ভাই কথা কইতে ইচ্ছুক না, আমি আপনাদেরকে দেখাই। এগুলা হচ্ছে সবগুলাই পঁয়ষট্টি সত্তর ষাট এমন আছে আর কি, পঞ্চান্ন এরকম ধরনের আহ বাচ্চা এগুলা। তো আমরা এই কাকা এটা কিনছেন নাকি দেখতেছেন?
না দেখতেছি,
ও কত দাম চাইছে?
ছবি তুললে তুললে দাম চাইছে, দা দামও জিগাইছি না।
খালি দেখতাছুন?
দেখতেছে দেখতেছে।
ও আমনের গরুটা না? আচ্ছা ঠিক আছে ঠিক আছে বুঝছি। ওনার গরুটা আমরা দেখাইছিলাম, ভিডিও করছিলাম, দেখতেছে গরুটা, সমস্যা নাই।
ছবি তুলে নিলেন নিন দাম আলা হরে আলা।
না না ছবি তোলা অসুবিধা নাই। তো ওনাদের এটা দামাদামি চলতেছে দর্শক। তো এক ভাই লেখছে আমি সৌদি আরব থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই। আমি বরমী বাজার হাটে রয়েছি ভাই। যারা লাইভে জয়েন্ট হবেন বিশেষ করে হুম, কত কই গেছে? হুম, কত কই গেল? দেখে দেখে ছয়ষট্টি হাজার। আপনি কত কই দিছেন?
আশি চাই,
আশি, দুই হাজার কম।
ইচ্ছা মতো করবো না ভাই।
ছয়ষট্টি হাজার বলে গেছে বন্ধুরা। এটা প্রচুর আমদানি আছে বাজারে, বেচাকিনিটা একটু কম বলতেছে। আমরা পালন উপযোগী গরু দেখাইতেছি, পরে মাংসের উপযোগী গরু দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। দেখি একটু এই পাশ দিয়া। ক্যামেরাটা কেন জানি জুম হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারতেছি না। ডিস্টার্ব করো কেন বন্ধু ক্যামেরা। বন্ধুরা যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই একটা করে লাইক দিবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। যারা লাইভে জয়েন্ট হবেন অবশ্যই একটা করে লাইক দিবেন আমার এই ভিডিওতে। আর যারা নতুন নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখি এই গরুটা মনে হয় দামাদামি হইতেছে না।
এই জন্য
হ্যাঁ, এই পাশ দিয়েও আছে।
একটু ভাঙ্গে দিতে তবে
কইতে পারবেন? হ্যাঁ, খোলা খোলা কথা না, কারণ ভেজাইলে কথা কয়ে লাভ নেই।
তারা ব্যস্ত না, তারা আইসে দাম তো আইব।
এখানে একটা চারা লাগানো হয়েছে, সেটা সহ ভাইয়া ফেলাইতেছে একবারে। আহ বন্ধুরা আমার ক্যামেরাটা বুঝতেছি না কেন জুম হয়ে যাচ্ছে বারবার। যাই হোক, আমি আপনাদেরকে গরু দেখাবো ইনশাল্লাহ। যারা লাইভে জয়েন হচ্ছেন অনুগ্রহ করে একটু লাইভে থাকবেন। চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টের অনুযায়ী এই লাইভের মাধ্যমে গরু দেখানোর জন্য। তো যারা লাইভে জয়েন হচ্ছেন দেখি একটু দাম দর করে আপনাদেরকে জানাই। হ্যাঁ হ্যাঁ, কি হইছে গনে? ফুংটা ফুংটা গরু, প্রচুর ফুংটা গরু দর্শক। আমরা দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। দর্শক লাইভে আছি CB khamer ইউটিউব চ্যানেল থেকে। বরমী বাজার হাটে প্রচুর গরু আমদানি রয়েছে আজকের বাজারে। অনেক গরু আছে এই পাশেও।
আহ কেন জানি জুম হয়ে যাচ্ছে, সেটাই বুঝতে পারতেছি না, বারবার এই সমস্যাটা করতেছে। আমরা দেখি কিছু গরু দেখাবো আপনাদেরকে, মাংসের গরু, পালন উপযোগী তো দেখাইলাম, আরো দুই চারটা দেখাবো ইনশাল্লাহ। নাকি ঝগড়াঝাড়ি শুরু হয়ে গেছে ওনাদের। হ্যাঁ, এই যে গরুটাও কিন্তু চমৎকার, একটু দাম দর জানাবো আপনাদেরকে। হম হুম গোতা দিবনি যাইতাছে গা। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ,
কত চাইছেন আজকে? এ কোনটা নব্বই।
দাম আছে নব্বই,
কত বলে?
পাঁচাশি, আশি।
পঁচাশি এরকম, আশি। মাংসের জন্য নিবে?
মাংসের জন্য নেবে, ফালার জন্য নেবে।
পালার জন্য নিব না। মাংস কেমন হইব এটাই?
মাংস আছে তিন মন
তিন মণ আনুমানিক।
আনুমানিক।
দর্শক আমরা আছি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা লাইভটি দেখতেছেন, অনেকেই আছেন লাইভ দেখতেছেন, আমরা বরমী বাজার হাটে আছি। আহ অনেকে জিজ্ঞেস করেন ভাই মাংসের সহ দেখানোর জন্য, মাংসের ওজনটা বলার জন্য। কি হয়েছে এখানে কি তাদের?
এটা একটা করে বেচা কিনা হয়েছে যে, অনেক বেচা কিনা হইলে তোমার দরে কষা কষি হয়েছে এর লেগা, অন্য কিছু না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অন্য কিছু। যাই হোক দর্শক এই পাশে মাংসের গরু আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখাবো আপনাদেরকে। ক্যামেরাটা জুম হয়ে যাচ্ছে বারবার, আমি সমস্যায় আছি, বুঝতে পারতেছি না। আজকে লাইভটাতে ডিস্টার্ব করতেছে। এই যে এখানে কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, হাটের। আরে ওয়ালাইকুম সালাম আশরাফুল আলম, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
দেখেন সবাই পরিচিত ব্যাপারী, বর্মি আমরা বিভিন্ন হাটে ওনারা।
ও ভাই, আমরা যখন ফেসবুকে ভালো না ভাই, ওই ইউটিউবে তো নতুন কোনো ভিডিও আয় না, ব্যাপার কি?
হ্যাঁ
ওই দেই না তো কোন দিরা।
হ্যাঁ কালকা একটা আছে, আমার প্লেস আছে।
হ্যাঁ,
ইউটিউবে দেখবেন। আর টিকটক গাড়ি ব্যান হয়ে গেছে আমার,
কে ব্যান করছে কেডা? এটা ব্যান করছে কেডা?
জানি না আমার শত্রুকে রানি।
এটা কোম্পানি তো করে দিছে নাকি?
আল্লাহ আল্লাহ, শেষ আমার ভিডিও ঠিক আছে কা?
দেখছেন কি সুন্দর ভিডিও আমি কিন্তু লাইভ আছি অলরেডি, মানুষ দেখতেছে অলরেডি দেখতেছে।
হ্যাঁ
এই যে ভাইয়ের সাথে অনেকদিন ভালো আছেন
এই যে আমার বড় ভাই।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই?
আরো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি হাটের আপডেট বলেন?
আজকে আমার শরীরে পরে তাবান বুঝছেন, মানে অসুস্থ অনেক বুঝছেন। আর তিনটা গরু কিনছি, ওনা বিক্রি করে বিক্রি করতে পারিনি, হ্যাঁ এনে এসে কিনছি।
এনেই কিনছেন আইসা হাটে কিনছেন না? কোনগুলা কিনছেন?
এই যে একটা, এই যে
একটা, দুইটা, তিনটা না?
তিনটা, এটা কিনছি আপনার আটষট্টি হাজার।
আটষট্টি কিনছেন?
হম, আর ওটা হচ্ছে সত্তর হাজার।
আটষট্টি কিনছে দর্শক এটা ভাই।
আর ওইটা বাহাত্তর হাজার।
হ্যাঁ, ওটা বাহাত্তর।
ও ওইটা বাহাত্তর।
এখন কি কাস্টমার কম?
কাস্টমার কম, একদম কম আজকে, কম একদম।
আছে। এগুলো কি পালন উপযোগী না মাংসের লিগে? কোনটা?
না না, পালা পালানো উপর দিকে সব পালে।
সবটি পালেন না?
আমি জিনিস আমি খাইতাম না তো।
এটা বলছিল সত্তর বলছিল কেনার পরে, আমার আমার টার্গেট বাহাত্তর বিক্রি করবো আর কি। ওর ভালো আছে এটা। পয়লা দামে, পয়লা দামে সত্তর বলে, পয়লা দামে সত্তর বলে।
হ্যাঁ,
আমার টার্গেট বাহাত্তর, এটা সত্তর টার্গেট।
এটা সত্তর।
হুম না দুই না, এটা দুই দাঁত, ওইটারও দুই দাঁত, ওইটারও দুই দাঁত, ও দুই দাঁত, হ্যাঁ ওইটা বাহাত্তর কিনা।
দাঁত ওঠে না একটাও? এটা দুই দাঁত। ওইটা দাঁত উঠছে, ওই পাশেরটার দুই দাঁত। আর এটা এটা দাঁত ওঠে নাই।
না না, এটা দাঁত না।
দর্শক বন্ধুরা, সবগুলোই কিন্তু পালন উপযোগী। যারা লাইভে রয়েছেন আপনারা অনেকেই কমেন্ট করেন লাইভের মাধ্যমে আপনারা দেখাইতে দেখানোর জন্য চেষ্টা করি আপনাদেরকে ভালো গরু দেখানোর জন্য। এখন তো পালন উপযোগী। আর এগুলা গরু দুই হাজার ছাব্বিশ সালে কোরবানির জন্য পারফেক্ট একটা গরু। ঠিক আছে ভাই, দেখেন আল্লাহ ভরসা, বেচা কিনা হয়। আপনারা একসাথেই, উনিও একসাথেই না?
জি ভাই জি।
গতকালকে কি গরু বিক্রি হয়েছিল? আমরা বেচছিলেন?
হ ভাই বেচছিলাম। জি।
কত বেচছিলেন ওই গরুটা পরে?
কোনটা এটা?
যে একটা গরু নিয়ে দাঁড়ায় রইলেন পশ্চিম পাশে, মোটামুটি বড় সাইজের একটা গরু।
সাতাত্তর বেচি, সাতাত্তর বেচছিলাম। দিবা গরু চুয়াত্তর।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা দেন। হ্যাঁ ভাই থাকেন। হ্যাঁ আমি লাইভে রয়েছি দর্শক, আমরা চেষ্টা করতেছি আপনাদের। কেমন চলে পান গরুর বাজারে?
এই যে মোটামুটি কাকা চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ।
ভালোই চলতেছে। যাক যাক মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে থাকেন। আহ পান বিক্রি করতেছে উনি। আমরা হয়তোবা বেশি ভিডিও আর করব না, ভিডিও করা হয়েছে, বিদায় নিতেছি, বাইরে হয়ে যাচ্ছি। দুই চারটা গরু দেখাইতেছি লাইভের মাধ্যমে আর কি। ভাই চল্লিশের মধ্যে দেখান, চল্লিশ চল্লিশ হাজারের মধ্যে ভাই একদম ছোট গরু পাবেন আপনি। হ্যাঁ একেবারে ছোট। আর এটা ওই পাশে গরুগুলা হচ্ছে একেবারে ওই পাশে, যেই পাশ দিয়ে আপনার শব্দ শব্দ হচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, কমেন্ট করছেন এর জন্য ধন্যবাদ, কিন্তু ওই পাশে যাওয়া যাইতেছে না, এখানে একটু প্রবলেম আছে। কিরকম প্রবলেম? ওই পাশে হচ্ছে পূজার মানে ডাক ডোল বাজাইতেছে এগুলা, এর জন্য আমার চ্যানেলে কপিরাইট আসতে পারে। কারণ আহ বুঝেনি তো, একটা চ্যানেল চালাতে গেলে তাদের নিয়মের গাইডলাইনের ভিতরে থাকতে হয়। আমি চেষ্টা করব অন্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য। তো যারাই লাইভে জয়েন হচ্ছেন একটা করে লাইক দিবেন এই ভিডিওতে। আর আমরা ভিডিও করছি ইনশাআল্লাহ রাতে আপলোড হবে, দেখতে পারবেন। আমি আরেক কিছু গাবি দেখাবো এই লাইভের মাধ্যমে। অনেকে কমেন্ট করছিলেন দেশি গাবি দেখানোর জন্য।
হ্যাঁ কাকা, এটা কয় লিটারের? আরে দেড় লিটার না?
এটা দেড় লিটার।
এটা অবস্থা খারাপ, খালি ঘুরে। এই হ্যাঁ, কয়টা গেল গো? কয়টা? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এমনি ঠান্ডা না? বাছুর কোনটা এটার লগে? ওই পাশেরটা। ও এইটা না?
হ্যাঁ, দেড় দেড় লিটার।
কয় লিটারের এটা? দেড় লিটার। কেমন বলে কাকা এটা?
ছয় হাজার।
দাঁত ছয় হান।
হ্যাঁ স্যার,
দাম কত বলে এটা বলছি,
দামের বেটা শেষ আছে
কত কয়?
ষাট পাঁচষট্টি।
পঁয়ষট্টি। আহ যাক, বাজার কেমন আজকে?
বালা না বেশি ভালো,
ভালো না? কাস্টমার কম?
কম।
আহ মাস শেষ তো, সেই জন্যই হয়তো এরকম হইতে পারে। আহ যে কাকা নিয়ে আসছে মাত্রই না, নাকি আগে আনছেন? এটা আগে আনছেন?
না নাই না
এই মাত্রই না? গাবি বাছুর দর্শক, তাতে কত চান এটা?
সত্তর থেকে সত্তর থেকে সত্তর
সত্তর। দুধ কতটুকু দিব?
গরু কাম এক কেজি।
এক কেজি না? আহ যাক, আনুমানিক এক কেজি আর কি। সত্তর হচ্ছে চা দাম ওনার। এখনো বাজারে অনেক গরু আছে, আমরা দেখি একটু ওই পাশ দিয়ে যাই। ছোট গরু দেখাতে বলছে এক ভাই, তারপরও চেষ্টা করব দেখানোর জন্য আজকের ভিডিওর মাধ্যমে। অনেক গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে অলরেডি, ব্যাপারীরা আছে বেশিরভাগ। চমৎকার লাইভ, আমি মালয়েশিয়াতে দেখছি না, ধন্যবাদ ভাই। তো যারা লাইভে জয়েন হচ্ছেন একে একে সবাই একটা করে লাইক দিবেন, এই অনুরোধ করতেছি এই ভিডিওর মাধ্যমে। আর আমরা ইনশাল্লাহ মাংসের গরু প্লাস হচ্ছে আপনার দেশি দেশি শাহিওয়াল ক্রস সব ধরনের গরুর ভিডিও আজকে করেছি, শুধু ষাঁড় গরু আর কি। গাভী গরুর ভিডিও এখনো করা হয় নাই, কারণ গাভী গরুর যে পরিস্থিতি বাজারে কিন্তু খুবই বাজে একটা অবস্থা, কাদা বৃষ্টি হয়েছে সকালে, সেজন্য। দেখি এক জোড়া কত নিল। এই এটা কত হইছে গো? এই ভাই এগুলা কার নিছে? কারা নিছে? আমরা কত? নব্বই হাজার। এক ভাই কমেন্ট করছিলেন না ভাই যে নব্বই চল্লিশ পাঁচচল্লিশের মধ্যে করে দেখানোর জন্য, এই দুটা কিন্তু নব্বই হাজার নিছে। এমডি শাকিল ভাই এই দুইটা গরু নব্বই হাজার নিচে, আপনার জন্য লাইভটার মাধ্যমে দেখতে পারলেন। এটা এই যে দুইটা গরু নিয়ে যাইতেছে। তো বাজারে কিন্তু পর্যাপ্ত গরু আছে এখনো, আমরা বেশিক্ষণ আর থাকবো না।
তারপরে আরেকটি গাভী গরু। এই কিনছেন ভাই এটা? ভাই কিনছেন? ফেরত দিয়ে আনতেছেন?
বিক্রি করার জন্য।
কয় লিটার দুধ দেয় ভাই এটা?
চার লিটার।
চার লিটার। চা দাম কত আপনার?
চাওয়ার দাম পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ঠিক আছে ভাইজান, এক লাখ পঁয়ত্রিশ হচ্ছে ওনার চাওয়া দাম। দর্শক, বরমী বাজার হাট। দর্শক, এটি এমনই একটি হাট, মানে অনেক পুরাতন হাট, চারশত বছরের পুরানো এই হাট। আমরা আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছি গরুর হাট বাজারটি। অন্য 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 কিছুই রয়েছে এই হাটে, যেহেতু অনেক পুরাতন হাট। কিছু গরু আমি দেখাই, মানে যে গরুগুলো আসলেই বাজারের সেরা গরু, এগুলো চেষ্টা করি আমি। অনেকে বলেন যে ভাই কি গরু দেখান, আসলেই ভাই বাজার তো থাকতে হবে ভালো গরু এরকম, সেজন্য চেষ্টা করি আমি আপনাদেরকে দেখানোর জন্য।
বাসুর কই দিছে
এখন অনেক গরু আছে। যাই হোক, মাঝে মাঝে আমাকে ক্যামেরা করে দেয় এমডি সাকিবুল হাসান। কি খবর তোমার বলো?
আসসালামু আলাইকুম, ভালোই আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ও আমারে মাঝে মাঝে ক্যামেরা করে দেয়, তার জন্য আন্তরিক ধন্যবাদ। তো আমরা লাইভে রয়েছি, যারা দেখতেছেন ওর নাম হচ্ছে মোহাম্মদ সাকিবুল হাসান সাকিব। আর যাই হোক, ঠিক আছে, চলো আমরা চলে যাই। আসো এই পাশ দিয়ে যাই, ওনারা দেখতে থাকুক যারা ভিডিওটি দেখতেছে বা লাইভে রয়েছেন বিশেষ করে। বাজার থেকে বের হয়ে যাবো আজকে, লাইভ আসলে ভিডিও করবো না, এখনো এখনো দুপুরে লাঞ্চ করি নাই, শুধু এই ভিডিও। একটি হাট দেখেন, একদম সারি সারি ভাবে এগুলো কিন্তু সবগুলাই দুই হাজার ছাব্বিশ কুরবানির পারফেক্ট গরু। এগুলা বিক্রি হয়ে গেছে নাকি? এটা না দামাদামি হইতেছে না? না না না, এমনি জিজ্ঞেস করলাম। দেখতেছে
আড়াইশো
অনেক গরু কিন্তু দর্শক এখনো বাজারে আছে, এখনো অনেক গরু আছে বাজারে। সাপ্তাহিক হাট হচ্ছে বুধবার, প্রতি বুধবার হাট বসে।
সব গাভীগুলো গাভীগুলো এগুলো ঠেট গাভী।
ভাই
এটাই কত বলে দাম এটা?
এটা একশো দশ পনেরো বলতেছে।
দশ পনেরো না?
জি।
বাছুর নাই তো লাগে না?
জি না।
প্রেগনেন্ট প্রেগনেন্ট এমনিতে?
জি না।
প্রেগনেন্টও না, সেট মানে সেট আর কি।
সেট গাই।
যাক, কত বেচার টার্গেট?
আমরা বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। মানে এটার সাথে তো বাছুর ছিল, বাছুর কই?
বাছুর বড় হয়ে গেছে, বাছুর আ- আলাদা বেশি পালাইছে।
বড় হয়ে গেছে, আলাদা না? আলাদা কত বিক্রি হয়েছে এটা?
এটা আমি সঠিক বলতে পারি না।
ঠিক আছে, ও আসছে বরমী বাজার হাটে। কার সাথে আসছো তুমি?
আমি আমার যেটা আছে, বড় ভাই আছে।
ও আচ্ছা, ঠিক আছে। বিক্রি হবে? কাস্টমার আছে?
জি, দাম দর চলতেছে।
দাম দর চলতেছে। ঠিক আছে দর্শক, আমরা লাইভে রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে আপনাদেরকে যতটুকু সম্ভব হইতাছে বাজার দেখানোর চেষ্টা করতেছি। অনেক কিছুই আছে বাজারে, আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইতেছি আর কি আপনাদেরকে। সাকিবুল হাসান কোথায়? হচ্ছে সব যেদিকে যাবো। এই কাকা, এটা কিনছেন? হ্যাঁ, কত কয়? একবার শুকনা তো। কত হয়েছে? বাইশ হাজার কয় মাত্র। আচ্ছা, এই পাশে রয়েছে। তো যাই হোক, আপনারা বুঝতে পারতেছেন এই পাশ দিয়ে ডোল ডাকের নয়েজ আসতেছে, আমি বিদায় নিতেছি, কারণ এই পাশে কিন্তু তুন্দুল রুটি রয়েছে, এগুলো সব তুন্দুল রুটির দোকান। যারা আসবেন বরমী বাজারে, চমৎকার একটি বাজার। এই পাশে এগুলো সব অনেকে দুপুরবেলা নাস্তা টাস্তা খায়, আর এদিকে কাপড়ের দোকান আছে। আর দেখি ওদিকে কিছু পাওয়া যায়নি।
গরু হস্তা নাকি আজকে?
বলতেছো তো তাই, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি সৌদি থেকে দেখছি, আমি ইউটিউবে সৌদি দেখছি।
হ্যাঁ, আঙ্কেল বলে আমাদের ভিডিও দেখে। বাড়ি কোথায় পড়ছে আপনাদের? সৌদি থেকে দেখছেন? যাক মাশাআল্লাহ। কতদিন ধরে আইছেন দেশে?
আমি এক বছর ধরে আছি।
এক বছর ধরে।
আমি গরুর ব্যবসা করি, গরু ফার্ম করছি। আমি সৌদি থেকে আমি ইউটিউবার দিই বর্মি বাজার, আমার বাড়ি বর্মি।
বর্মি?
হ্যাঁ, এই বিড়ি ভাড়া।
কোন কোন পাশে বর্মি? বিটিপাড়া। আর যাই হোক, আজকে এখন কিন্তু অলরেডি মানুষ দেখতেছে আপনারে, বিশ পঁচিশ জন দেখতেছে, লাইভে আছি আমি এখন।
আমি দেখছি, আমি গরুটা বর্মিতে গরু কিনাও অসুবিধা, বেচা অসুবিধা।
হুম, যাক ভালো লাগলো। আগে কই আছিলেন? সৌদি আরব।
সৌদি আরব ছিলাম
এখন কয়টা গরু আছে খামারে?
এখন। হ্যাঁ
খামার না আছে বললেন?
হ্যাঁ, গরু খামার আছে। এখন গরু আছে বারো টাকা আছে, ইদানিং চারটা বিচার আছি, চোদ্দটা আছি, তিনটা গাভি আছে
বারোটা। বিটিপাড়া না?
বিটি ভাড়া।
আপনার নাম্বারটা দিয়ে যান, আমরা এক সময় আপনার খামারে যাবো ইনশাল্লাহ।
আমি নাম্বারটা দেন, আমি যোগাযোগ, আমি নাম্বার কইতে পারি না।
আমার নাম্বারটা দিতাম, বলেন।
আমি তো মোবাইল টাচ ফোন নষ্ট নষ্ট এটা উঠান।
আহ,
হ্যাঁ হ্যাঁ, আমি
এটা অনেকে গুরুত্ব দেয় না গো, এটা যারা দেয় এরা বুঝে।
হ্যাঁ বুঝে
তো যাই হোক, এই যে আঙ্কেলের নাম্বারটা নাম্বারটা দিয়ে দিতেছি, জিরো ওয়ান নাইন।
আমি গরু খামার করছি ইনশাল্লাহ। ইউটিউবার নেম বাড়িতে এই সুবিধা করে নেই। বিদেশ থেকে কি করবো, একটা ফার্ম টাম করতে ইনভেস্ট করতে।
এই যে এটা হচ্ছে আমার নাম্বার, লাস্টে বাহাত্তর। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইলিয়াস। হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল তো দেখেনি, CB khamer.
ইলিয়াস, আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। ওসে আমি এই নাম্বার যোগাযোগ লাস্টে বাহাত্তর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে বাহাত্তর।
নাম নাম লেখছেন না?
নাম লেখছি না তো, নাম লেখা লিখতে পারতেন না?
না না লিখে দিন। আমি তো করে এক একুরেট একুরেট ইনশাল্লাহ।
আহ যাই হোক, দর্শক অনেকেই দেখতেছেন লাইভটা।
না বর্মি বর্মিতে আমি পনেরো বছর সৌদি আরব ছিলাম, পনেরোটা বছর আমি ভিডিও আমি দেখছি, ভিডিও দেখছি যে তোমার বর্মি এটা কি লাইক শেয়ার মোবাইল আনছি না, কি পরিমাণ শেয়ার দিচ্ছি এটার মধ্যে এটা আমি জানি।
না, হুম, বুঝতে পারছি।
এটা বর্মিতে গরু কিনা অসুবিধা, বেচা অসুবিধা। ইনশাল্লাহ আমি নিমু, তোমার নামটা লিখে দিন।
আমি এটা ফাংশন বুঝতেছি না, কারণ আমি নিজেও টাচ মোবাইল চালাই।
আচ্ছা ঠিক আছে, লাস্টে বাহাত্তর, ঠিক আছে।
লাস্টে বাহাত্তর হয়, এটা আপনি ই করে রাখেন।
আচ্ছা আমি ইউটিউবার, ওকে, সালাম আলাইকুম।
আর আমার দোকান হয়েছে এইখানেই, আমার ওয়ার্কশপ আছে, বর্মি ওয়ার্কশপ এস এস এর, ওই যে ওই পাশে কলেজের রোডে।
কোন কোন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম।
আমার নাম ইলিয়াস, খালি কইলে হইব যে এস এস এর দোকান কই আছে, আপনি তাই খুঁজে পাবেন। যাই হোক, আমরা দেখি ঢুকি। আজকে লাইভটা অনেক বড় হয়ে যেতেছে, যারা লাইভ আছেন অসংখ্য ধন্যবাদ। চলে যাবো এখন, বাজে হচ্ছে সাড়ে তিনটা, এখনো দুপুরে খাওয়া দাওয়া করা হয়, বিদায় নিব। দেখি কি বেচা কিনি হয়, এখানে অনেক কিছু আছে, কিছু আছে বেচা বিক্রি হচ্ছে। তা আমরা লাইভ থেকে বিদায় নিতেছি, দেখা হবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।